হায় আল্লাহ, টুপি পরে যাইতেছে, হায় আল্লাহ তুমি মোনাজাত, আমি তো এইরকম মোনাজাত করছিলাম ম্যাডামের সামনে, ম্যাডাম তখন জীবিত, সর্বোপরি হাসি আসবে না তো, আমার মা মারা গেছে, বেগম খালেদা জিয়া, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ আমার শহীদ দলীয় পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, আল্লাহ আমার ভাই আমার খোঁজখবর না নিক, আমি আলেম হিসেবে আমার ভাই আলহাজ তারেক রহমান, উনি আমার খোঁজ না নিক না নিক, আমার আসে যায় না, তারেও তুমি ভালো রাখো, সে বিদেশ থেকে আসছে, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো, তারে সিকিউরিটির মাধ্যমে তারে সুযোগ সুবিধা দাও। হায় আল্লাহ, আমাদের পথ ভিন্ন, কিন্তু আমাদের উদ্দেশ্য বেগম জিয়ার আধিপত্য বিরোধী করা। যদি বিসিএসপি বেগম জিয়ার আদর্শ বেশি ফলো করে, যদি শহীদ জিয়ার আদর্শ বেশি ফলো করে বিসিএসপি আগে যাবে, যদি BNP ফলো করে BNP আগে যাবে। এখন আমি তো অবিচল, আমি সদা সৃষ্টির সাথে অবিচল সত্যের পথে, যার আছে দিবে যার নাই পাবে, এই স্লোগান নিয়ে যে আয় আল্লাহ আমি এগাইতেছি। এই একজনের আছে 10টা বাড়ি, সে আরো বাড়ি বানাইবো, তা হবে না, তা হবে না। সাম্যের বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিসিএসপি এগিয়ে যাচ্ছে। আল্লাহ সর্বোপরি আমার এখানে যারা সাংবাদিক আছে, আমার সাংবাদিক বিসিএসপির সাংবাদিক সেলের মিডিয়া ভাইদেরকে তাদের ভিউ টিউ সুন্দর করে, তাদের পেজগুলিকে একটু সুন্দর করে আল্লাহ এগুলি অনেক ফতুয়া দেবে, এগুলি হারাম। এবার হারাম যে ফতুয়া দেয়, সে যে কথা কইলো সেটা হারামের কথাটা পৌঁছাইতেও তো এই মিডিয়া লাগে। তো কাজেই এগুলি হারাম না হালাল এটা হলো পরের মাসালা। আল্লাহ তাদের ভিউ টিউ, তাদের একটু ফেসবুক ভাইরাল টাইরাল করে দাও, যাতে তারাও পেট বাল বাচ্চা নিয়ে তারা একটু চাটিয়ে খাইতে পারে, এবং তারা মান সম্মান দাও, তাদের সিকিউরিটি দাও। কোনো লোক যেন ব্যক্তিগত আক্রোশ, ওই যে একটা আমি তীব্র নিন্দা জানাই, ওই যে কুমিল্লায় কই বুড়ো বেটা হাসনাত আবদুল্লাহর ওইখানে, হ্যাঁ বেটা একটা এরকম লাঠি নিয়ে গুঁতো দিতে গেছে সাংবাদিক ভাই। আল্লাহ ওই সাংবাদিক ভাইকে তুমি হায়াত দারাজ করো। হায় আল্লাহ টুপি পরে যাইতেছে, হায় আল্লাহ তুমি মোনাজাত, আমি তো এইরকম মোনাজাত করছিলাম ম্যাডামের সামনে, ম্যাডাম তখন জীবিত, সর্বপ্রথম সর্বশেষ যখন এই আরে শহীদ পার্ক মাঠে ম্যাডাম আসছিল, তখন আমি মোনাজাত করছিলাম, আমি মোনাজাত ছাড়ছিলাম না। এই তারেক রহমান আর কোকোর নাম বলতে বলতে আজকে কোকো ভাই তো নাই, তাকে আল্লাহ মৃত্যুবার্ষিকী তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আর তারেক ভাই আছে, তার জন্য কত মোনাজাত করছি। আজকে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তারেক রহমানের নাম বলার মতো কেউ সাহস পাইতো না তখন বলতাম তারেক রহমানের নাম, এখন তারেক রহমানের নব্য BNP হয়ে গেছে, এখন পর হয়ে গেছি। হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি রাষ্ট্রপতি যেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ার খলিফা হিসেবে ফিল আরদি খালিফা, হায় আল্লাহ তুমি আমাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছো, তুমি আমাকে জনগণের প্রতিনিধি, জনগণের বাংলাদেশের বিসিএসপির পক্ষ থেকে বাংলাদেশের একজন মহা ঐতিহাসিক মহা হিস্টোরিক্যাল প্রেসিডেন্ট হিসেবে তুমি কবুল করো।
রাষ্ট্রপতি হওয়ার জন্য দোয়া করেন, আপনার রাষ্ট্রপতি যেতে।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি।
হায় আল্লাহ, জাইমা রহমানের নামও আসছে। হায় আল্লাহ, জাইমা রহমান, এই এই সবাই আমারে দেখে ভিডিওতে, কিন্তু কোনো জাইমা রহমানও আমার মাইয়া, তুমি তুমি তো আমার ছোট চাচ্চু, তুমি তো আমার নামটা কবা যে আমার ছোট চাচ্চু কই, এত BNP র প্রোগ্রাম আমার ছোট চাচ্চু কই। এই জাইমা রহমান, তোমার লেগে কি আমি দোয়া করি নাই? তুমি আরও বড় হও, কিন্তু আমি আমার লাইনে আছি, তুমি তোমার লাইনে থাকো। হায় আল্লাহ, জাইমা রহমান যেন আমাকে তার বাপের কাছে একটু বলে দেয় যে ভাইরাল সিদ্দিক সে তো আমার ছোট চাচু, সে তো মায়ের দলীয় ছেলে, হ্যাঁ আমার দাদির দলীয় ছেলে। হ্যাঁ মা গো, তুমি একটু বলে দিও। আর শর্মিলা ভাবি তো আমার চিনে, আপনি একটু বলে দেন ভাবি যে ভাইরাল সিদ্দিকের খোঁজ খবর জন্য আমার বড় ভাই আলহাজ তারেক রহমান নাই। আল্লাহ সাকিব কি আল্লাহ শাকিব খানকে কি বলবো, শাকিব খান ভালো লোক, তবে সে স্বাধীনতার পক্ষে কতটুকু আছে, তারপরে শাকিব খানের মতো লোক এদেশে এফডিসিতে দরকার। আর হিরো আলমদের মতো লোক অপসারণ করিয়ে শাকিব খানদের মতো লোক অনুপ্রবেশ করিয়ে এফডিসিকে পাক ও পবিত্র যতটুকু করা যায়, এমনি তো ওটা পাক পবিত্র বলা যায় না, তারপরেও মনদের ভালো করা যায় কিনা।